আজকে আমি আধুনিক স্টাইলে একদম শর্টকাটে হচ্ছে তালের পিঠা তৈরি করব। আর তালের পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, ব্লেন্ডারেই বাসায় করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে হাফ কাপের চাইতেও অল্প হচ্ছে এখানে আমি ময়দা ইউজ করেছি। এরপর এখানে দিয়েছি আমি এক চামচের মতো বেকিং পাউডার, দিয়েছি অল্প একটু বেকিং সোডা আর হচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে আমি এগুলো মিক্স করে নিচ্ছি, একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে করে সবকিছু একসাথে মিক্স হয়ে যায়। আগে কিন্তু দেখতাম যে নানিরা দাদিরা যেভাবে পিঠা তৈরি করতো তা হচ্ছে আগে থেকেই আগের দিন পিঠা বানানোর জন্য তালের রস আর চালের গুঁড়া একসাথে মিক্স করে বেকিং পাউডার না দিয়ে বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্স করে হচ্ছে রেখে দিত, আর পরের দিন সকালবেলা পিঠা বানাতো। এটা আমি ছোটোবেলায় আমার নানি, আমার মা, খালা সবাইকে দেখেছি এভাবে করে পিঠা তৈরি করতে। তবে এখন আধুনিক স্টাইলে অতটা সময় কিন্তু মানুষের নেই, অত ধৈর্য কারণ নাই। এখন আধুনিক স্টাইলে খুব শর্টকাটেই তৈরি করা যায়, খুব ঝটপট একদম ইনস্ট্যান্ট তৈরি করা যায়। তো আজকে আমি সেটাই ফলো করতেছি। আর আমার যখন পিঠা খেতে ইচ্ছে করে তখন আমি কিন্তু দেরি করতে মোটে ভালো লাগে না, ইনস্ট্যান্ট বানিয়ে ফেলি। তো আজকে হচ্ছে সেরকমই তৈরি করে ফেলতেছি আর কি, তাড়াতাড়ি করে পিঠা খেতে ইচ্ছে করছে আর তাই একদম ইনস্ট্যান্ট তৈরি করে ফেলতেছি। তো এখানে হচ্ছে আমি ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তালের রস, তারপর হচ্ছে একটা ডিম আর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে করে চিনিটা একদম ভালোভাবে মেল্ট হয়ে যায়। ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এখানে হাফ কাপের চাইতেও আমি একটু কম সয়াবিন তেল ইউজ করেছি। এখানে দিয়ে ভালোভাবে আমি এগুলো মিক্স করে নিচ্ছি। তালের যত রকম পিঠা আছে তার মধ্যে আমার এই ভাপা তালের কেকের পিঠাটা বেশি ভালো লাগে। তাই এই পিঠাটা তালের সিজনে কিন্তু আমার খুব বেশি খাওয়া হয়। আমার শুধু আমি না, আমার পরিবারের সবাই কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। আমার কাছে মনে হয় এই তালের ভাপা পিঠাটা খেতে যেমন মজা তেমনি করতেও খুব সহজ হয়। তো যাই হোক, আমি হচ্ছে ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। আর এখন হচ্ছে কিছু ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। চাইলে কিন্তু এটা স্কিপ করা যায়, তবে দিলে ভালো, একটু দাঁতের চিপায় পড়লে পিঠার মধ্যে তখন খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে এটা ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে একটা টিফিন বাটি নিচ্ছি আর এখানে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন যে বেটারটা তালের কেক আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু ট্যাপ করে দিচ্ছি আর উপর দিয়ে হচ্ছে কিছু নারকেল কোড়া দিয়ে দিব। এতে করে দেখতে যেমন ভালো লাগবে তেমনি আকর্ষণও লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে ভাপে বসিয়ে দিব। আর ভাপে বসানোর জন্য একটা হাঁড়িতে আমি হচ্ছে কিছু পানি দিয়ে এখানে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই টিফিন বাটিটা বসিয়ে দিব। দিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো সময় এটা রেখে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি এটা হয়েছে কিনা। যদি হয় তাহলে কাঠিটা ক্লিন বের হয়, আর যদি না হয় ভেতরে কাঁচা থাকে তাহলে কিন্তু খামি সহ কাঠির মধ্যে লেগে আসে। কিন্তু বুঝে নিতে হয় যে এই পিঠাটা এখনও হয় নাই, ভেতরে কাঁচা হয়ে গেছে। তো যাই হোক, আমার হচ্ছে কাঠিটা একদম ক্লিন বের হয়েছিল, মানে আমার পিঠাটা একদম কমপ্লিট একদম হয়ে গেছে পারফেক্টভাবে। উপর দিয়ে একদম ফেটে ফেটে গিয়েছিল, দেখতে খুবই লোভনীয় লাগতেছিল এই পিঠাটা। তো এটা চুলা থেকে নামিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপর হচ্ছে এটাকে আমি এখন প্লেটে তুলে নিব। আর এই পিঠাটা দেখতে যে কি আকর্ষণীয় হয়েছিল, একদম ফেটে গেছে, একদম পারফেক্ট স্পঞ্জে একদম কেকের মতোই হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। এইভাবে করে ঝটপট ইনস্ট্যান্ট তালের কেক পিঠা কিন্তু বানিয়ে বাসায় যে কোনো কাউকে খাওয়ালে সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার তো এই ধরনের পিঠা অনেক বেশি পছন্দ। আমি হচ্ছে গরম গরম খাওয়ার চাইতে ঠান্ডা খেতে খুব ভালো লাগে। আমি আগের দিন রাতে বানিয়ে রাখি, পরদিন সকালবেলা সহজ যেন খেতে পারি। প্রায় আমি এরকম করি। তো আমার হচ্ছে আজকের এই কেকটা একদম পারফেক্ট ছিল, ভেতরে একদম দানাদার একদম জালি জালি হয়েছিল, একদম স্পঞ্জি হয়েছিল। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা কেক নাই, অনেকটা স্বাদ কেকের মতোই এসেছিল। তো এভাবে করে বাসায় আপনারা ইনস্ট্যান্টভাবে তালের কেকের পিঠা তৈরি করে নিতে পারেন, ভাপা তালের কেক কেকের পিঠা। এই ভরা তালের মৌসুমি এভাবে করে ঝটপট কিন্তু ইনস্ট্যান্টভাবে আধুনিক স্টাইলে যে কোনো কাউকে এভাবে করে বানিয়ে খাওয়াতে পারেন তালের ভাপা কেকের পিঠা। যে কোনো কেউ এই পিঠা খেলে কিন্তু অনেক বেশি পছন্দ করবে, কারণ এটা পছন্দ করার মতোই একটা পিঠা। আর এই পিঠাটা খেলে আমার মনে হয় যেন অনেক বেশি পেট ভরে, পেট ভরার মতো একটা পিঠা, আর মুখে লেগে থাকার মতো স্বাদ, লেগে থাকার মতো একটা পিঠা।